হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংলিশ গ্রামারের কম্পিটিটিভ এক্সামের ভোকাবুলারিগুলো নিয়ে। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে সচরাচর এক মার্ক আপনি পাবেনই, বিভিন্ন পরীক্ষায় আপনি এক মার্ক কমন পাবেনই। যেমন আপনার রাজমাটাস, এটা খুবই আসে, গোলমাল, তো এখান থেকে অনেক আসে, কুলডে সেক, কুলডে সেক সেক, তো এটা আসে। তো এগুলো থেকে কম বেশি একটা দুটো আপনারা পাবেনই। তো এগুলো নিয়ে একটু আলোচনা করব। তো চলুন শুরু করি। স্টকিং, স্টকিং অর্থ হচ্ছে লং সক্স, লম্বা মোজা, stocking. Cul de sac, cul de sac অর্থ হচ্ছে a street that is closed at one end, dead end, মানে কানাগলি, যে রাস্তার এক পাশ বন্ধ, ডেড এন্ড, ঠিক আছে। Cul de sac, cul de sac মানে স্যাক মানে নিষিদ্ধ আর কি, মনে করেন যে নিষিদ্ধ, এক সাইড অফ। পার্সেল, পার্সেল অর্থ শব্দের দুটি অর্থ আছে, একটি হচ্ছে ডাকে পাঠানো যে পার্সেল, বলে না যে পার্সেল পাড়া, কুঠিয়ে কুরিয়ারে পার্সেল কর, আর আরেকটা হচ্ছে a small piece of land, parcel, part and parcel, অবিচ্ছেদ্য অংশ। তো ওই পার্সেলের দেখা গেছে যে আপনার একটা ল্যান্ড বোঝাইছে, তো a small piece of land, ছোটো একখণ্ড জমি। Ruminant, ruminant, any animal that brings back food from its stomach and chews it again, যেমন গরু আপনার জাবর কাটে, এটাই হচ্ছে রুমিনেন্ট। তো এনি অ্যানিম্যাল, তো যে কোনো এখানে যে কোনো কিছু হতে পারে, যেমন উট পানি জমায় রাখে, তো এটা হচ্ছে যে জেনারেলি আপনার গরুর কথা বলছে, গরুটা দিয়ে উদাহরণ দিলে আপনি ভালো মনে রাখতে পারেন, কারণ এটা হচ্ছে যে পরবর্তীতে চাবানো লাগবে, কিছু ফুড সংরক্ষণ করে, তো পরবর্তীতে এটা জাবর কেটে পরবর্তীতে খাওয়া দাওয়া করে তারা, এই আর কি। কোহেসিভ, কোহেসিভ হচ্ছে কোনো বস্তুর বিভিন্ন অংশ যদি সংঘবদ্ধভাবে একে অপরের সাথে শক্তভাবে লেগে থাকে তাহলে তাকে বলা হয় কোহেশন, যার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে কোহেসিভ। আর অ্যাডিসিভ অর্থ হচ্ছে আঠা আর কি, অ্যাডিসিভ আঠা, ঠিক আছে। কোহেসিভ হচ্ছে শক্তভাবে লেগে থাকে, কোহেশন এই প্রক্রিয়াটার নাম কোহেশন, আর এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে কোহেসিভ। ইউফেমিজম, ইউফেমিজম এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই আসে। An indirect word or phrase that people often use to refer to something unpleasant, something to make it seem more acceptable than it really is. কোনো অপ্রিয় বিষয়কে পরোক্ষভাবে অন্য শব্দ দ্বারা প্রিয়, গ্রহণযোগ্য করে উপস্থাপন করাকে ইউফেমিজম বলা হয়, ইউফেমিজম বলা হয়। দেখা যাচ্ছে যে একটা গালাগালি, তো সেটাকে আমরা দেখা যাচ্ছে যে ওইখানে কি ইউজ করে, সাপোজ টুট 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 টুট, তো একটা গালাগালির অংশ বা কিছু একটা অংশ তো একটা মুখরোচক শব্দ দিয়ে রিপ্লেস করা হয়। তো এটাকে আসলে উপস্থাপন করা হয় যাতে কেউ মাইন্ড না খায়, কেউ অফেন্ডেড না হয়, কিন্তু সবাই বুঝতে পারে যে আসলে কি বোঝাইতে চাচ্ছে। আমরা অনেক সময় বলে না যে লাইফ ধসে গেছে, তো ধসে গেছে এই যে শব্দটা ইউজ করলাম, তো এটা মানে শুনতে খারাপ লাগছে না, বাট যাকে বলা হচ্ছে বা যার উদ্দেশ্যে বলা হচ্ছে সে কিন্তু ঠিকই মিনিংটা বুঝতে পারছে যে কি আসলে কি হচ্ছে। তো অনেকটা মনে করেন যে জিনিসটা এরকমেরই। তো এটাই হচ্ছে ইউফেমিজম। ইকোলজিক্যাল, প্রাণী ও পরিবেশের সম্পর্ক নিয়ে আলোচনা করে ইকোলজি, তাই ইকোলজিক্যাল শব্দটি হচ্ছে পরিবেশের সাথে সংশ্লিষ্ট। ইকোলজি হচ্ছে নাউন, ইকোলজিক্যাল হচ্ছে অ্যাডজেক্টিভ। অর্ডিন্যান্স, অর্ডিন্যান্স অর্থ হচ্ছে, এটা খুবই আসে, এটা আপনার বাংলা ব্যাকরণের আপনার পরিভাষার ক্ষেত্রে আসে। তো সাধারণত বিশেষ ধরনের আইনকে অর্ডিন্যান্স বা অধ্যাদেশ বলা হয়। ফ্যান্টাসি, ফ্যান্টাসি অর্থ হচ্ছে কল্পিত কোনো গল্পকে ফ্যান্টাসি বলে। যেমন মুভির অনেক টাইপ থাকে না, তো তার ভিতরে দেখবেন যে একটা টাইপ খুব পপুলার, যেমন ফ্যান্টাসি, অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি বলা হয়, মানে যেখানে দেখা যাচ্ছে খুব একটা মানে কিছু একটা উদ্ধার করতে হবে, কিছু একটা গোল জয় করতে হবে, কিন্তু এটা বিভিন্ন রূপকথার গল্পের মতো বিভিন্ন আপনার জঙ্গল, তারপরে দেখা যাচ্ছে মাঠ, মরুভূমি, প্রান্তর, পাহাড় পর্বত পার হয়ে গিয়ে সেটা উদ্ধার করা লাগে বা কোনো একটা কিছু আপনার আবিষ্কার করা লাগে। তো এটাই হচ্ছে ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভি আর কি। তো এটাই হচ্ছে ফ্যান্টাসি, কল্পিত কোনো গল্প যেটা বাস্তবে আসলে ওইভাবে আপনি মিল খুঁজে পাবেন না।
রাজম্যাটাজ শব্দটির অর্থ হচ্ছে গোলমাল, রাজম্যাটাজ। ব্লকবাস্টার, ব্লকবাস্টার অর্থ হচ্ছে কোনো বিল্ডিং বা দালান ধ্বংস করার জন্য ব্যবহৃত বিস্ফোরককে ব্লকবাস্টার বলা হয়। তেমনি ওই যে আপনার জিনিসটা অনেকটা এরকম, তো তেমনি আলোড়ন সৃষ্টিকারী বিষয় বা চলচ্চিত্রকে ব্লকবাস্টার বলা হয়। বিভিন্ন মুভি বর্তমান শুনতে দেখা যায় না, ব্লকবাস্টার হিট, মানে বক্স অফিসে ব্লকবাস্টার হিট, মানে খুবই হিট হয়েছে, দেখা গেছে আপনার মানে দ্বিগুণ তিনগুণ কামিয়ে নিয়েছে, মানে যা খরচ হয়েছিল বা তার চেয়ে দ্বিগুণ তিনগুণ কামিয়ে নিয়েছে। স্ট্যাগফ্লেশন এর অর্থ হচ্ছে অর্থনৈতিকভাবে মন্দাভাব, স্ট্যাগফ্লেশন অর্থনৈতিক মন্দাভাব। হোমোজিনিয়াস, হোমো অর্থ হচ্ছে একই জাতীয়, একই জাতীয়, আর হেটারো যেটা, হেটারোজিনিয়াস মানে ভিন্ন, ভিন্ন জাতীয়। নিউমেটিক বায়ু চলাচলে, বায়ু দ্বারা চালিত, নিউমেটিক বায়ু দ্বারা চালিত। তো দেখা গেছে যে আমরা যেটা মাছের ফুফা বলা হয়, তো যেটা আর কি পটকা অথবা বায়ুথলি, এটাকে আমরা যেটা দ্বারা কানেক্টেড থাকে এটার নাম কিন্তু আপনারা বলা হয় নিউমেটিক ডাক্ট। গেরিয়াট্রিক বৃদ্ধ লোক সংক্রান্ত, গেরিয়াট্রিক বৃদ্ধ লোক সংক্রান্ত। প্লেবিসাইট সকল যোগ্য নাগরিকের ভোট, প্লেবিসাইট, প্লেবিসাইট গণভোট। বিবলিওগ্রাফি গ্রন্থপঞ্জি, বিবলিওগ্রাফি গ্রন্থপঞ্জি, পঞ্জি। ইনাউগুরেশন মানে হচ্ছে উদ্বোধন, ইনাউগুরেশন কোনো কিছুর উদ্বোধন করাকে বলা হয় ইনাউগুরেশন। কোরাম, কোরাম অর্থ হচ্ছে কোনো সংসদ বা সভা শুরু করার জন্য প্রয়োজনীয় সংখ্যক সদস্যকে কোরাম বলা হয়। জেনারেলি সংসদ আমাদের বাংলাদেশের যে সংসদ, তো এটার জন্য 60 জন সংসদ সদস্যের উপস্থিতি লাগবে মাস্ট। এবং পিএসসির ক্ষেত্রেও কিন্তু কোরাম আছে। তো পিএসসির ক্ষেত্রে দেখা গেছে যে আপনার মোটামুটি আপনার একটা মানে সর্বনিম্ন দেখা যাচ্ছে 6 জন, সম্ভবত 6 জন। তো পিএসসি বোর্ডের সর্বনিম্ন 6 জন হলে কোরাম হয়, তো তখন আপনার পিএসসির কোনো কিছু মানে উপস্থাপন করা যাবে, পিএসসি যে বোর্ড আছে, তো এক্ষেত্রে কোরাম সম্ভবত 6 জনের। প্যারানয়েড ভ্রমগ্রস্ত ব্যক্তি, ভ্রমগ্রস্ত ব্যক্তি প্যারানয়েড বলা হয় না বিভিন্ন জায়গায় থেকে, অ্যাবনর্মাল নাকি প্যারানয়েড, প্যারানয়েড নাকি প্যারানয়েড, প্যারানয়েড বোঝায় আর কি একটু মানে দ্বিধাদ্বন্দ্ব আছে কি, একটু ভ্রমে আছে, বিভ্রান্তির ভিতরে আছে, প্যারানয়েড অ্যাবনর্মাল টাইপের কোনো একটা। ম্যাকিভেলিয়ান ক্যারেক্টার, ম্যাকিভেলিয়ান ক্যারেক্টার। তো নিকোলাস ম্যাকিয়াভেলি ছিলেন একজন ইতালিয়ান ফিলোসোফার। তো তার মতে বৈধ হোক আর অবৈধ হোক যে কোনো ফন্দিতে ক্ষমতায় যাওয়া হলো মূল কথা। সেজন্য ম্যাকিভেলিয়ান ক্যারেক্টার হচ্ছে দ্বারা বোঝাইতেছে ধান্দাবাজ, ফন্দিবাজ, স্বার্থপর, এই টাইপের লোকরে বলা হয় ম্যাকিভেলিয়ান ক্যারেক্টার। তো এখন আপনারা সবাই বুঝতে পারতেছেন যে আসলে কাকে বলা হচ্ছে। তো আমাদের বাংলাদেশে যদি বলা হয় যে একজন ম্যাকিভেলিয়ান ক্যারেক্টার উদাহরণ দেন, আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে কাকে ম্যাকিভেলিয়ান ক্যারেক্টার বলা দিয়া মানে ট্যাগ দেওয়া যাবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনো ব্যক্তির মাতৃভাষাকে বলা হয় ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এই ভাষা সাধারণত হয় ন্যাচারাল, স্বাভাবিক বা প্রাকৃতিক ও স্পন্টেনিয়াস, স্বতঃস্ফূর্ত। তেমনিভাবে কোনো দেশে বহুল ব্যবহৃত প্রধান ভাষাকেও ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলা হয়, বহুল ব্যবহৃত ভাষাকেও বলা হয় first language. Lingua francia, franca, তো এটা খুবই আসে, এটা খুবই important. Lingua franca, a shared language of communication used between people whose main language are different. অর্থাৎ বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠী একত্র হলে তাদের মধ্যে ভাবের আদান প্রদানের জন্য যে কমন ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয় তাকে লিঙ্গুয়া ফ্রান্সিয়া বলা হয়। যেমন আমাদের ক্ষেত্রে কী হয়, আমরা ভারতীয়রা, নেপালিরা বা দেখা যাচ্ছে থাইল্যান্ড টাইল্যান্ড এই দেশে যদি ঘুরতে যাই আমরা, তো দেখা যাচ্ছে আমরা জেনারেলি কী পিক করবো, আমাদের বাংলা ভাষা তো আর কেউ তখন বুঝবে না, তো তখন একটা কমন ভাষা আছে দেখা যাচ্ছে ইংলিশ। তো এটাই হচ্ছে আমাদের মাঝে আপনার কমিউনিকেশন করার জন্য ইংলিশটা হচ্ছে লিঙ্গুয়া ফ্রান্সা।
First aid, simple medical treatment that is given to somebody before a doctor comes or before the person can be taken to a hospital. এই যে আপনার প্রাথমিক যে চিকিৎসা ওটাকে আসলে ফার্স্ট এইড বলা হচ্ছে, এটা সম্পর্কে আর না বলি। বিল অফ ফেয়ার, কোনো রেস্তোরাঁয় যেসব খাবার পাওয়া যায় মূল্যসহ ওই খাবার সমূহের তালিকাকে বলা হয় বিল অফ ফেয়ার, মানে মেনু কার্ড, মেনু কার্ডকে বলা হয় বিল অফ ফেয়ার। তো one kind of menu card. Burning the candle at both ends মানে ওয়েস্টিং, মানে একটা ক্যান্ডেলে তো এক পাশ দিয়ে এক পাশ জ্বালালেই হচ্ছে, তাই না? তো দুই পাশ জ্বালায় অপচয় করার তো দরকার নাই, তাই না? তো এটাকে বলা হচ্ছে ওয়েস্টিং, অবিবেচকের মতো বেহিসাবি খরচ করা। থ্রি স্কোর, তো স্কোরের সাধারণ অর্থ হচ্ছে পয়েন্ট বা সংখ্যা, কিন্তু স্কোর এর জন্য যে অর্থ আছে তা হচ্ছে 20। বটম লাইন, কোনো কিছুর গুরুত্বপূর্ণ অংশ বা পয়েন্টকে বলা হয় বটম লাইন। তো মানে আসলে মানে কোনো কিছু গুরুত্বপূর্ণ জিনিসই তো আপনার তলনানিতে জমে, তাই না? তো এটাই হচ্ছে বটম লাইন। তো মনে করতে পারেন যে কোনো একটা দেখা যাচ্ছে যে অনেক বড় একটা আপনার থিওরি বা একটা অনেক বড় একটা এরকম একটা থিওরাম, তো সেটার যে জিস্ট পয়েন্ট অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট, ওই অ্যাবস্ট্রাক্টটাই হচ্ছে বটম লাইন। মানে আসলে মূলত কী বোঝাতে চাচ্ছেন, এত বলে না যে এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে বটম লাইনে আসো, মানে আসলে মানে মূল কী বোঝাতে চাচ্ছ সেটা গুরুত্বপূর্ণ অংশ বা পয়েন্টকে বলা হয় bottom line. Bootleg, made and sold illegally, অর্থাৎ কোনো কিছু অবৈধভাবে তৈরি ও বিক্রয় পাচার করাকে বটলেগ বলে, বটলেগ, বুটলেগ, সম্ভবত বুটলেগ। তো এটাই হচ্ছে যেমন আপনার পুরান ঢাকা কেরানীগঞ্জে দেখবেন যে অনেক কপি জিনিস বিক্রি হয়, ঠিক আছে? তো কোনো কিছু অবৈধভাবে তৈরি হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে এইগুলো বিক্রি হচ্ছে অবৈধ চ্যানেলে। তো বিভিন্ন ইউনিলিভার প্রোডাক্ট, বিভিন্ন আপনার আয়রনের প্রোডাক্টও দেখা গেছে যে আপনার কপি করে চালিয়ে দিচ্ছে, মানে অরিজিনালটার নামে চালিয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে বটলেগ। ডিলি ডালি, ডিলি ডালি, টাল বাহানা করে সময় নষ্ট করাকে ডিলি ডালি বলা হয়। বলে না যে মানে এলাকায় কিছু বলে না কি তুই ঢিলেমি করছিস কেন বা ঢিলে ডালে ভাবে কাজ করছিস কেন, তো এটা থেকে মনে রাখবেন যে ঢিলি ডালি। তো এটা মনে রাখার জন্য বলতেছি জাস্ট যে ডিলি ডালি হচ্ছে টাল বাহানা করে সময় নষ্ট করাকে ডিলি ডালি বলা হয়, মানে ঢিলে ঢালে ঢিলেমি করে কাজ করাকে ঢিলে ডালি। অপটিক্যাল ইলুশন, অপটিক্যাল ইলুশন হচ্ছে something that tricks your eyes, মানে ওই চোখের ভেলকি লাগিয়ে এমন কোনো কিছু করা আসলে তা সেখানে নেই, মানে একটা ম্যাজিকের মতো অপটিক্যাল ইলুশন। এটা হচ্ছে আপনি কি দেখলাম, মানে এরকম বলে না যে আসলে কি হয়ে গেল, কি চোখের সামনে কি দেখি হয়ে গেল, তো এটা ওই অনেকটা ম্যাজিকের মতোই optical illusion. Bull market, bull market একটা হচ্ছে বুল মার্কেট আর একটা হচ্ছে বিয়ার মার্কেট। তো যে হার্ষাল মেহতার যারা সিরিজটা দেখেছেন দেখবেন যে আপনার বুল মার্কেট এবং বিয়ার মার্কেট নিয়ে খুবই গভীরভাবে আলোচনা করা হয়েছে। তো বুল হচ্ছে আপনার যেমন সার, তো সার যদি গুঁতো দেয় তো উপরের দিকেই তো উঠবে, তাই না? তো শেয়ার বাজারে হঠাৎ দাম বেড়ে যায়, তো এটাকে বলা হয় বুল মার্কেট। আর বিয়ার, বিয়ার মানে অর্থাৎ হচ্ছে থাবা, তো বিয়ারের যে থাবা, থাবা দিয়ে যদি এরকম একটা কাউকে থাবা দেয় তো সে তো নিচের দিকে চলে আসবে, তাই না? উপর থেকে যদি এরকম হাত দিয়ে টান দেয় তো থাবা দিলে তো মার্কেটটা নিচের দিকে নেমে যায়। তো বিয়ার মার্কেট হচ্ছে আপনার নিচের দিকে নেমে যাওয়া, দাম দরপতন, শেয়ার বাজারের দরপতন। আর বুল মার্কেট হচ্ছে যেমন গরুর শিং দিয়ে যদি কাউকে গুঁতা দেয় তো উপরের দিকে চলে যায়, এটা হচ্ছে bull market. Blue chip, an investment thought to be safe and likely to make profit. Blue chip, তো মুনাফা লাভের সম্ভাবনা আছে এমন নিরাপদ বিনিয়োগকে ব্লু চিপ বলে। এটা খুবই আসে, এটা অনেক পরীক্ষাতেও এসেছে, আপনার বিগত সালে কোশ্চেনগুলো পড়লে অবশ্যই দেখবেন। তো এটা হচ্ছে মানে নিরাপদ ইনভেস্টমেন্ট। তো আপনি যেমন দেখা যাচ্ছে যে আপনি আরএফএল কোম্পানিতে বা দেখা যাচ্ছে বিএসআরএম কোম্পানি, মানে ভালো একটা কোম্পানিতে আপনি ইনভেস্ট করলেন, তো মোটামুটি আপনি ধারণা শিওর যে ওয়ালটন কোম্পানি, তো এইগুলো কোম্পানিতে আপনি কিছু টাকা ইনভেস্ট করলেন, তো আপনার কিন্তু এটা মোটামুটি ধারণা আছে যে না এই টাকা মার যাবে না, এরা খুবই লাভজনক ব্যবসা করে। তো এটাই হচ্ছে আসলে মূলত মনে করেন যে ব্লু মার্কেট, ব্লু চিপ। তো smell a rat, suspect something. তো একটা রুমে দেখা যাচ্ছে যে একটা র্যাটের মানে ইঁদুরের গন্ধ পাচ্ছেন, মানে কিছু একটা সামথিং মানে সাসপেক্ট সামথিং, তো কোনো কিছু একটা সন্দেহ করতেছেন যে না এই রুমে ইঁদুর আছে, তার মানে এই রুমে কেউ আমাদের কথা শুনতেছে, তো এরকম একটা ব্যাপার। তো কোনো বিষয়ে সন্দেহ করা বা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া বলা হচ্ছে স্মেল এ র্যাট। তো ইংরেজদের আসলে প্রবাদ বাক্য, তো ওরা অনেকটা মানে এইভাবেই আসলে প্রবাদ বাক্যগুলো তৈরি করেছে।
ডায়াসপোরা, অভিবাসী। Diaspora, the government of the people away from their own country to live and work in other countries. Diaspora, অভিবাসী, অভিবাসী, ডায়াসপোরা। তো অভিবাসী, the government of people away from their own country, মানে ঠিক আছে, away from own country to live and work in other countries. Extradition, অপরাধী প্রত্যর্পণ চুক্তি, এক্সট্রাডিশন ট্রিটি যেটাকে বলা হয় চুক্তি। তো এক্সট্রাডিশন ট্রিটি, তো আমাদের বাংলাদেশের সাথে কিন্তু এক্সট্রাডিশন ট্রিটি আছে দুইটা কান্ট্রির, সেটা হচ্ছে থাইল্যান্ড আর একটা হচ্ছে ভারতের। তো এক্সট্রাডিশন ট্রিটি, তো এখন যেটি আলোচনা চলছে যে শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে আলোচনা চলছে, তো এক্সট্রাডিশন ট্রিটির আলোকেই অনেকে বলতেছে, অনেক স্কলার বলতেছে যে এক্সট্রাডিশনের ট্রিটির আলোকেই শেখ হাসিনাকে ফেরানো যেতে পারে। তো এইভাবে অনেকে কথাবার্তা বলতেছে, পেপার পত্রিকায় যারা নিয়মিত পড়েন তারা জানবেন। তো লাস্টের পেজ, তো আমরা আলোচনা করছি। তো অ্যাক্রোফোবিয়া, উচ্চতা ভীতি। অ্যাক্রোফোবিয়া হচ্ছে an extreme or irrational fear of phobia or phobia of heights. তো হাইটস নিয়ে যাদের ই আছে, উচ্চতা নিয়ে যে ভীতি আছে, দেখা যাচ্ছে 15 তলা 20 তলার ছাদ থেকে যে নিচে দেখতে পেলে খুবই ভয় করে, খুবই। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বানজি জাম্প, উপর থেকে যে লাফ দেয় আর কি, নেপাল টেপালে আছে, থাইল্যান্ডে আছে, বিভিন্ন দেশে আছে, সৌদি দুবাই টুবাই আছে, তো এগুলোকে বলা হয় বানজি জাম্প। তো এগুলো কিন্তু তারা দিতে পারবে না, মানে তাদের উচ্চতাজনিত ভীতি আছে, নিচের দিকে তাকালে অবস্থা খারাপ, ঠিক আছে। অ্যারোফোবিয়া, অ্যারোফোবিয়া হচ্ছে an irrational fear of fresh air or drafts of air. তো দেখা যাচ্ছে যে যাদের মানে অ্যারোফোবিয়া হচ্ছে যাদের বাতাস নিয়ে ভয় আছে, ঠিক আছে, ফ্রেশ একটা বাতাস নিয়ে মানে খুব ভয় আছে, ঠিক আছে, বাতাস টাতাস নিয়ে, তো বাতাসের ভিতরে যাইতে চায় না, বা তারা একটু রুমবন্দি থাকতে চায় বা আবদ্ধ জায়গায় থাকতে চায়। অটোফোবিয়া, অটোফোবিয়া হচ্ছে fear of being egoistical, alone or isolated. Fear of being মানে একাকী, মানে একাকী হয়ে যাওয়ার ভয়, আইসোলেটেড হয়ে যাওয়ার ভয়, তো এটাকে হচ্ছে বলা হয় অটোফোবিয়া, একা থাকার ভয়, একা থাকলে আইসোলেটেড হয়ে গেলে তো যে ভয় কাজটা করে এটাই। অ্যাগ্রোফোবিয়া, মুক্ত স্থানাঙ্ক, মুক্ত স্থানাঙ্ক, a fear of being in public places where there are many other people. তো অ্যাগ্রোফোবিয়া হচ্ছে যে আপনার অনেক মানুষের ভিতর যাওয়ার যে একটা ভয়, তো এটাই হচ্ছে অ্যাগ্রোফোবিয়া, ঠিক আছে। A fear of being in public place where there are many other people, অনেক মানুষের ভিতর যাওয়া আসলে অনেকে পছন্দ করে না, তো নিরিবিলি থাকতে, ঠিক আছে, ইন্ট্রোভার্ট থাকতে পছন্দ করে, তো এটাই হচ্ছে অ্যাগ্রোফোবিয়া। ব্যাথোফোবিয়া, ব্যাথোফোবিয়া হচ্ছে a persistent fear of depths, bathophobia. তো ব্যাথিজাল, ঠিক আছে, বলে না যে ব্যাথিজাল বেনথাল, তো এগুলো হচ্ছে আপনার সাগরের তলদেশ বা হচ্ছে যে ব্যাথোজাল মানে বলা হয় সাগরের তলদেশ বা হচ্ছে একটা পুকুর বা ডোবা বা হচ্ছে মজার যে তলদেশ অংশ, তো এটা বলে ব্যাথিজাল, ঠিক আছে, ব্যাথাল, ব্যাথাল জোন। তো এটাই হচ্ছে ব্যাথোফোবিয়া, মানে পারসিস্টেন্স ফিয়ার অফ ডেপথ, মানে গভীরতা নিয়ে একটা ভয় কাজ করে তাদের। বিবলিওফোবিয়া, বিবলিওফোবিয়া হচ্ছে fear or hatred of books. তো যারা বইটই পছন্দ করে না, যারা বইটই মানে পড়তে খুব ভালো লাগে না, মানে জেনারেলি সবার ভিতরে বিবলিওফোবিয়া আছে, ঠিক আছে, কারণ কারোর বই পড়তে খুব একটা ভালো লাগে না, তো এটাই হচ্ছে fear or hatred of books, তো এটা হচ্ছে বিবলিওফোবিয়া, যাদের একেবারেই ভালো লাগে না, ঠিক আছে। ফোবিয়া অর্থ হচ্ছে ভয়, এটা তো জানেনই, তো এই যে যেমন জলাতঙ্ক, ঠিক আছে, হাইড্রোফোবিয়া, জলাতঙ্ক বলা হয় হাইড্রোফোবিয়া। তো এই strong unreasonable fear of something, তো এটা হচ্ছে কোনো কিছুকে ভয় পাওয়া হচ্ছে ফোবিয়া, ঠিক আছে, আতঙ্ক, ফোবিয়া। ক্লাস্ট্রোফোবিয়া, ক্লাস্ট্রোফোবিয়া আবদ্ধ স্থানে থাকার আতঙ্কের ব্যাধি। তো এই যে an extreme fear of being in a small confined place, তো যারা দেখা যাচ্ছে যে মুক্ত বাতাসে বড় হয়েছে ছোটকাল থেকেই বা গ্রামগঞ্জে মানুষ হয়েছে, খুব ট্যুর পছন্দ করে, ঘোরাফেরা করে, তো তারা দেখবেন যে আপনার আবদ্ধ স্থানে থাকার মতো মানে শহরে এসে থাকতে পারে না, তো ঠিক আছে, ঢাকা শহরে এসে আবদ্ধ জায়গায় তারা খুবই থাকতে পারে না, তো আতঙ্ক কাজ করে, খুব ভালো লাগে না, আবদ্ধ আবদ্ধ লাগে, তো এদেরকে বলা হচ্ছে যে মানে এই টাইপের ব্যাপারটাকে বলা হচ্ছে ক্লাস্ট্রোফোবিয়া।
জেনোফোবিয়া, বিদেশাতঙ্ক, জেনোফোবিয়া। তো the fear, hatred or mistrust of people from other countries and cultures. তো দেখা যাচ্ছে যে বিদেশে গেলে আপনার কি হয়, তো একজন আরেকজনকে কিন্তু দেখতে পারে না ওইভাবে। দেখা যাচ্ছে যে আপনার ভারতের লোক মনে করেন যে বাংলাদেশের লোককে দেখতে পারে না, বা ভারতের লোক পাকিস্তানের লোক বা অন্য দেশে দেখতে পারে না, অথবা যারা সাদা চামড়া তারা কালো চামড়াকে দেখতে পারে না, আফ্রিকার মানে যারা আমরা আপনার একটু ভালো মানের কান্ট্রি থেকে গিয়েছে তো দেখা যাচ্ছে আফ্রিকান লোকজনকে দেখতে পারে না। তো এই যে কালচারকে দেখতে পারে না, তো এটাই হচ্ছে আপনার জেনোফোবিয়া, বিদেশাতঙ্ক। বোমবাস্ট, বোমবাস্ট হচ্ছে আড়ম্বরপূর্ণ ভাষা, বোমবাস্টিক। তো ব্যাপারটা হচ্ছে আড়ম্বরপূর্ণ ভাষা, bombast. An extravagant speech, extravagant মানে খুবই জমকালো একটা জমজমাট একটা ভাষা টাষা। সম্প্রতি আপনারা দেখবেন যে সারজিস আলম বা হাসনাত আব্দুল্লাহ খুব গুছায় কথাবার্তা বলে, খুবই একটা আড়ম্বরপূর্ণ একটা ব্যাপার স্যাপার, খুব মানে কোন যে মানে নেতৃত্বপূর্ণ কথাবার্তা। তো এইগুলো হচ্ছে বোমবাস্টিক মানে আড়ম্বরপূর্ণ ভাষা। এক্সটেম্পোর, উপস্থিত বক্তৃতা, extempore, a speech made without previous preparation, a speech made without previous preparation মানে উপস্থিত বক্তৃতা বলে না যে প্রত্যুৎপন্নমতি, তো এটাই হচ্ছে এক্সটেম্পোর, প্রত্যুৎপন্নমতি মানে উপস্থিত। দেখা যাচ্ছে যে একটা স্থানে গিয়েছে, তো তাকে সেখানে সভাপতি বা আপনার হইতেছে বিশেষ আত্মীয় হিসেবে আপনার বললো যে আপনি এখানে কিছু বলেন, তো আপনি ওইখানে উপস্থিত পরিবেশ বুঝে সবার দর্শকদের মন বুঝে আপনি যে একটা ভাষণ দিলেন, তো এটাই হচ্ছে যে বুদ্ধি খাটিয়ে খুব একটা চমৎকার ভাষায় মানে বক্তৃতা দিলেন, এটাই হচ্ছে এক্সটেম্পোর। ল্যাকনিক স্পিচ, সংক্ষিপ্ত বক্তব্য, a concise or brief speech, laconic speech মানে একটা খুবই সীমিত আকারে সংক্ষিপ্ত। দেখা যাচ্ছে যে অনেক সময় হয় না যে প্রধান অতিথি এসে খুব টাইম নাই বা হচ্ছে সংক্ষেপে 5-10 মিনিটের বক্তব্য দিতে দেয়, ঠিক মানে দেখা যাচ্ছে তবারক দেওয়ার আগে যে বক্তব্য, কারণ ধৈর্য হারিয়ে ফেলেছে, আর আগে অলরেডি ছোটো ছোটো বক্তারা এত পরিমাণ বলেছে, তো মানে মূল যে বক্তা সেই দেখা যাচ্ছে ছোটো আকারে বক্তব্য দিয়ে মোনাজাত করে তো দেখা যাচ্ছে তবারকের ব্যবস্থা হয়। তো ব্যাপারটা অনেকটা এরকম। মেইডেন স্পিচ, উদ্বোধনী বক্তৃতা, মেইডেন স্পিচ, প্রথমে যে বক্তব্য টক্তব্য দেয়, তো যে প্রথম যে একটা সুন্দর মতো একটা গুছায় অনুষ্ঠানের শুরুতে যে একটা বক্তব্য, তো এটা হচ্ছে মেইডেন স্পিচ, এটা কিন্তু খুব আসে, মেইডেন স্পিচটা খুব আসে, এটা আপনারা খেয়াল করবেন। অরেটর, বক্তা, অরেটর মানে ওরাল, ওরাল হচ্ছে কি মুখ, ওরাল হচ্ছে মৌখিক একটা ব্যাপার, তো অরেটর তো যে মুখ দিয়ে কিছু বলে তো সেই তো বক্তা, অরেটর। তো a person who makes formal speech in public or is good at public speaking, যে পাবলিক বক্তায় খুব মানে খুব পারদর্শী। তো দেখা যাচ্ছে যে আপনার মানে যারা রাজনীতিবিদরা হয় না, যেমন খুব অনেক রাজনীতিবিদ আছে না যে পাবলিক স্পিচে খুব আড়ম্বরপূর্ণ বাগাড়ম্বরপূর্ণ কথাবার্তা বলে, খুবই চৌকসলি কথাবার্তা বলে, সব স্মার্টলি হ্যান্ডেল করে, তো এটাই হচ্ছে অরেটর। মিজানুর রহমান আজহারিও কিন্তু অনেকটা ভালো বক্তা পাবলিক স্পিকিং, তো ওনার কিন্তু আসলে আটকায় না খুব একটা। স্পোরোফিক, স্পোরিফিক, তো স্পিচ হচ্ছে নিদ্রাকর বক্তৃতা, এই speech that causes or tends to sleep, put on to sleep. অনেকের বক্তব্য আছে না যে শুনতে শুনতে ঘুম এসে যায়, তো এটাই হচ্ছে স্পোরিফিক স্পিচ, নিদ্রাকর বক্তৃতা। ভার্বোজ স্পিচ, ভার্বোজ স্পিচটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব আসে ভার্বোজ স্পিচ। তো বাগাড়ম্বরপূর্ণ বক্তব্য, ওই যে আগের সেই ইসের মতোই আপনার বোমবাস্ট, তো বাগাড়ম্বরপূর্ণ ভার্বোজ স্পিচ মানে ভার্ব মানে কি কোনো একটা মনে করেন শব্দ বা এরকম একটা কর্মটর্ম, তো ভার্বোজ একটা ব্যাপার হচ্ছে যে অনেক মানে কথাবার্তা এর ভিতরে থাকবে ভার্বোজ স্পিচ। তো এই full speech full of too many words, তো এটাই হচ্ছে আপনার ভার্বোজ স্পিচ। থিওলজি, থিওলজি হচ্ছে ধর্মতত্ত্ব। থিওলজি বলে না যে থিওলজি কোসলায় না কোসলায় আপনি মানে মূল পয়েন্ট আসুন, তো থিওলজি আর দরকার নাই। তো এটা হচ্ছে ধর্মতত্ত্ব, যারা কমলাকান্তর জবানবন্দির ওই আপনার গল্পটি করেছেন তাদের ভিতরে ওইখানে কিন্তু পাবেন যে থিওলজিক্যাল লেকচার বাদ দিন, আপনি পয়েন্ট আসুন। তো এখানে আপনার কমলাকান্তর আপনার জবানবন্দির যে আপনার গল্পটা ছিল, তো এটা যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন, খুবই মজার। তো স্টাডি অফ রিলিজিয়ন, থেইস্ট মানে আস্তিক, আর অ্যাথিস্ট, অ্যাথিস্ট হচ্ছে নাস্তিক আর থেইস্ট হচ্ছে আস্তিক। তো one who believes in God মানে আস্তিক হচ্ছে যে গডে বিশ্বাস করে কিন্তু করে যে হ্যাঁ কিছু আছে, গড বলতে কিছু আছে।
আমরা যেমন আল্লাহকে বিশ্বাস করি, অনেকে ভগবানকে বিশ্বাস করে, অনেকে আপনার ঈশ্বরকে বিশ্বাস করে, তো যাই করুক কিন্তু সে আস্তিক। কিন্তু যে একেবারেই বিশ্বাস করে না সে হচ্ছে এথিস্ট, এ বসবে আর কি, শুরুতে বসবে এথিস্ট। এবং আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে কিন্তু এই যে এথিস্ট, স্যাটানিস্ট মানে শয়তান পূজারী, তো এইগুলোর সংখ্যা কিন্তু আপনার খ্রিস্টান ধর্মের পরেই কিন্তু এদের অবস্থান। অর্থাৎ আপনি যদি গুগল করেন দেখবেন যে আপনার এইগুলো এই ক্যাটাগরির লোক 2 নম্বর আছে সংখ্যায়। প্রথমে দেখা যাচ্ছে 2.2 বিলিয়ন হচ্ছে আপনার খ্রিস্টান, তো এগুলোর সংখ্যা হচ্ছে প্রায় এথিস্ট বা আপনার এই যে স্যাটানিস্ট অথবা আপনার হচ্ছে যারা এই ধরনের জিনিস আছে, এই ধরনের ব্যক্তি আছে, তারা 2 নম্বর আছে, অর্থাৎ প্রায় 2 বিলিয়নের মতো। আর ইসলামিক লোকজন আছে 1.8 বিলিয়ন, অর্থাৎ 180 কোটির মতো। তারপরে কি হিন্দু, তো হিন্দু আছে 1.2 বিলিয়ন। মনোথেইস্ট, এক ঈশ্বরবাদী, মনো মানে মনো হচ্ছে এক আর পলি হচ্ছে বহু, তো মনো হচ্ছে monotheist, one who believes in one God. যেমন মানে আমরা ইসলাম ধর্মে যারা আছি তো আমরা এক ধর্ম মানে আল্লাহতে বিশ্বাস করি, আমরা হচ্ছে মনোথেইস্ট। আর পলিথেইস্ট দেখা যাচ্ছে বহু ঈশ্বরে বিশ্বাসী, যেমন হিন্দু ধর্মের কিন্তু আসলে মানে ঈশ্বর মূলত ওরা বলে যে আসলে মানে আমি হয়তো জানি না পুরোটা, তো ওরা বলে যে আসলে জিনিসটা তো একই, মানে একজনই, কিন্তু ওদের দেখা যাচ্ছে বহু মানে অনেকেই থাকে, তো মানে এক একজন এক একজনের দায়িত্ব ডিস্ট্রিবিউশন আছে, তো ওরা কিন্তু আপনার সবাইকেই পূজা করে মূলত। তিনজন শুনছি এরকম যে তিনজনকে আর কি পূজা করে মূলত, বাদ বাকি আরও অনেক দেবদেবী আছে, শুনছি 33 কোটি দেবদেবী আছে। তো মানে এই হিন্দু ধর্মকে কিন্তু মূলত পলিথেইস্ট বলা হয়। তো কিন্তু এই যে আপনার দেখবেন যে আপনার রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এগুলো আপনার পরে যে একটা ধর্ম মানে একটা রূপান্তরিত ধর্ম যে তারা বিশ্বাস করে, তো সেটা কিন্তু আবার আপনার একেশ্বরবাদী, আপনার সেটা সম্ভবত আপনার ব্রাহ্ম ধর্ম, ঠিক আছে। প্যানথেইস্ট, প্যানথেইস্ট হচ্ছে সর্বেশ্বরবাদী, one who believes the presence of God in everything in the universe. তো যে আপনার সব কিছুর ভিতরে ঈশ্বর খুঁজে পায় সেই হচ্ছে আপনার প্যানথেইস্ট, মানে সর্বেশ্বরবাদী। One who believes the presence of God in everything in the universe, ইউনিভার্সের প্রতিটা জিনিসের ভিতর যে স্রষ্টাকে খুঁজে পায় সে হচ্ছে প্যানথেইস্ট। মানে প্যান হচ্ছে একটা আপনার কি প্যানোরামা ভিউ, মানে অনেক একটা চওড়া ভিউ, অনেক ছড়ানো মানে বিস্তৃত একটা ভিউ, প্যান হচ্ছে বিস্তৃত একটা জিনিস। Panorama, documentary, panoramic, pan Indian movie, তো প্যান শব্দটা থাকলেই হচ্ছে আপনার প্যান্ডেমিক, করোনা প্যান্ডেমিক, তো প্যান শব্দটা থাকতেই হচ্ছে মানে বিস্তৃত একটা ব্যাপার। থিওমানিয়া, নিজেকে ঈশ্বর মনে করার মানসিক অসুস্থতা, থিওমানিয়া। অনেকে কিন্তু আপনার আগেরকার যুগে যেমন আপনার ফেরাউন, তারপর হচ্ছে অনেক মানে ইবলিস টিবলিস, এদের কিন্তু অনেকটা নিজেকে মানে খোদা দাবি করার মতো অবস্থা, তো এরা কিন্তু খোদা দাবি করতো, তো এটাই হচ্ছে থিওমানিয়া, মানে নিজেকে ঈশ্বর মনে করা, রিলিজিয়াস ম্যাডনেস, থিওমানিয়া। ডায়াসপোরা, অভিবাসী, এটা আগে আলোচনা করা হয়েছে। The government of the people away from their own country to live and work in other countries. তো অভিবাসী, অভিবাসী হচ্ছে যে এক দেশ থেকে আরেক দেশে কাজের কাজে যায়, তো অভিবাসী। এক্সোডাস, বহু লোকের একসাথে বহির্গমন, exodus, large scale departure of people, যেমন দেখা যাচ্ছে মেট্রো রেলে বা বিমানবন্দর টিন্দরে দেখা যাচ্ছে অনেক লোক একসাথে কিন্তু আপনার বের হয়, মানে তো এটাই হচ্ছে এক্সোডাস, অনেক লোক, বহু লোকের একসাথে বহির্গমন। এক্সট্রাডিশন, অপরাধী প্রত্যর্পণ চুক্তি, এটা তো আলোচনা করা হয়েছে। Transfer of foreign fugitive to his home country, ঠিক আছে। যারা দেখা যাচ্ছে বিদেশের ক্ষেত্রে হয় কি যে মানে আপনার প্রত্যর্পণ চুক্তি যদি দেখা যাচ্ছে আমাদের সাথে থাইল্যান্ডের এবং ভারতের প্রত্যর্পণ চুক্তি আছে, তো এরা বিভিন্ন অপরাধী যদি থাকে দেখা যাচ্ছে ওই দেশে গিয়ে আশ্রয় নিয়েও যদি থাকে তাহলে সেই দেশের সাথে কথাবার্তা বলে যেহেতু চুক্তি আছে সেহেতু তাদেরকে ফিরিয়ে আনা হয়। তো এইভাবে কিন্তু বঙ্গবন্ধুর যাদের বঙ্গবন্ধুর হত্যার সাথে যুক্ত ছিল, তো গত সরকার কিন্তু আপনার এইভাবে অনেককেই ফিরিয়ে এনেছিল, তো ফাঁসির ব্যবস্থা করেছিল। তো এই ক্ষেত্রে আবার বর্তমানের যে প্রেক্ষাপট, তো এই প্রেক্ষাপটে কিন্তু অনেকে বলতেছে শেখ হাসিনাকে এই এক্সট্রাডিশন, ভারতের সাথে যে এক্সট্রাডিশন চুক্তি আছে তো এটার আলোকে ফিরিয়ে আনা সম্ভব, তো অনেকে এটা বলতেছে। তো দেখা যাক কি হয়, তো আসলে এটাই ভবিষ্যতে বলে দেবে কি হবে আসলে। তো ভালো থাকবেন সবাই, এ পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।